আসসালামু আলাইকুম সবাইকে। তো সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার মায়ের হাতের তালের বড়ার রেসিপি। তো তালের সিজন কিন্তু শেষ হওয়ার আগে আমাদের প্রত্যেকের বাড়িতেই এরকম তালের পিঠা করা হয়, কম বেশি যাই হোক। তো আমার বাসায়ও করা হয় তালের কেক, তালের বড়া প্রতি বছরই প্রায় করা হয়। তো এর আগে আমি একটা ভিডিওতে হচ্ছে তালের কেকের রেসিপিটা দেখিয়েছিলাম। আজকের ভিডিওতে চেষ্টা করব তালের বড়ার একদম প্রপার একটা রেসিপি দেওয়ার। তো এখানে হচ্ছে প্রথমেই আমি আজকে তালের বড়াটা তৈরি করব হচ্ছে গুড় দিয়ে। এটা চিনি দিয়েও তৈরি করা যায়, কিন্তু আজকে তৈরি করব গুড় দিয়ে। গুড় দিয়ে তৈরি করলে তালের বড়ার একটা সুন্দর কালার আসে। তো আজকে পিঠা তৈরি করার জন্য তিনটা কলা নেওয়া হয়েছে। এখানে কলাগুলো একটু বেশি পাকা থাকলে এই পিঠাটাতে কলাগুলো একদম মেল্ট হয়ে যায়। তো আজকের কলাগুলো খুব বেশি পাকা ছিল না, তো তার জন্য আমাকে একটু কষ্ট করে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হচ্ছে, কারণ কলাগুলো যদি দলা পেকে থাকে তাহলে পিঠাটা ভালো হবে না। তো এখানে খুব সুন্দর করে আমি হাত দিয়ে কলাগুলোকে মেখে একদম সফট করে নিচ্ছি। আর এখানে কিন্তু আমার মা বাদ বাকি উপকরণগুলো আমাকে এক এক করে দিচ্ছিল। তো এখানে নারকেল কোরানো দিয়েছে, তারপরে লবণ, খাবার সোডা, হ্যাঁ খাবার সোডা দিয়েছে যাতে হচ্ছে পিঠাটা একটু ফুলে। তো এগুলো খুব সুন্দর করে সফট করে আমি হচ্ছে মেখে নিয়েছি। এখন হচ্ছে এখানে মেন উপকরণ দেওয়ার পালা, তালের রস। তো তালের রস যে যে যার প্রয়োজন অনুযায়ী দিবেন, এখানে ফ্লেভারের একটা ব্যাপার আছে। তো আমার আমাদের যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে এখন এটা সুন্দর করে আবার আমি হাত দিয়ে মিক্সড করে নিচ্ছি। এগুলো আসলে চামচ দিয়ে করা সম্ভব না, আর চামচ দিয়ে করলে ওরকম টেস্টও মনে হয় আসবে না। একদম সবগুলো খুব সুন্দর করে মেখে নিলেই এই পিঠাটার আসল টেক্সচারটা আসে। তো আমি এগুলো হাত দিয়েই মেখে নিচ্ছি, আপনারা যারা পারেন তারা চামচ দিয়েই মেখে নিতে পারবেন। তো এখানে হচ্ছে তালের রসটা বাদবাকি উপকরণের সাথে খুব সুন্দর করে মিশিয়ে নেওয়া শেষ হলে এটার মধ্যে হচ্ছে ময়দা দিয়ে দিতে হবে। ময়দাটা কিন্তু পিঠাটাকে সফট করবে, নরম করবে। তো এখানে আপনার কনসিস্টেন্সিটা এরকম হবে যে যতটুকু আমি চালের গুঁড়া দিব তার অর্ধেক ময়দা দিব। ধরেন দুই কাপ চালের গুঁড়া দিলে এক কাপ ময়দা দিলে এটার যে পিঠাটা খুব সুন্দর সফট হয়। তো আমি সবগুলো উপকরণ খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখন হচ্ছে ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম যাতে হাত দিয়ে তুলে তেলের মধ্যে ছাড়া যায় এরকম একটা ভারী ব্যাটার তৈরি করতে হবে এখানে। তো এটাকে আবার রেস্টেও রেখে দিতে হবে যাতে খাবার সোডাটা অ্যাক্টিভ হয়। আর রেস্টে রেখে দিলে যে কোনো পিঠার খুব সুন্দর হয়। তো এটাকে আধা ঘন্টা মতো রেস্টে রেখে তারপরে আমরা এখন ভাজতে চলে যাচ্ছি। ভাজার জন্য একটা কড়াইয়ে তেল নিয়ে তারপরে যেরকম করে হাত দিয়ে সুন্দর করে তেলের মধ্যে ছেড়ে দিলেই হবে। তো এটার কোনো নির্দিষ্ট মাপ নেই, মা হচ্ছে মায়ের মনের মতন করে হাত দিয়ে দিয়ে দিচ্ছিল। আর একটা জিনিস খেয়াল করেন, এখানে হচ্ছে তেলের মধ্যে পিঠাগুলো ছাড়ার সাথে সাথেই কিন্তু একটু করে ফুলে উঠছে, মানে পিঠার আকারটা একটু বড় হয়ে যাচ্ছে দেখেই বোঝা যাচ্ছে, কারণ এখানে যেহেতু খাবার সোডা দেওয়া হয়েছে পিঠাটা ফুলবেই। তো এটাকে খুব সুন্দর করে উল্টে পাল্টে একদম ব্রাউন কালার করে ভেজে নিব। একদম কড়া করে ভেজে নিলে কিন্তু পিঠাটা খেতে বেশ মজা হয়। তো এই তো পিঠাটা ভাজা প্রায় কমপ্লিট, এখন হচ্ছে সার্ভ করে নিলাম। এই পিঠাটা গরম গরম খেতেও যেমন মজা, এই পিঠাটা কিন্তু রেখে দিলে পরদিন পর্যন্ত অনেক সফট থাকে, এমনকি ফ্রিজে দুই তিন দিন পর্যন্ত পিঠাটা অনেক বেশি নরম থাকে।
একটা পিঠা একটু ভেঙে দেখাতো, গরম আছে। হুম।
তারপরে ইচ্ছা করলে হালকা একটু ফ্রাইং প্যানে তেল দিয়ে একটু গরম করে নিলেই হয়।
দেখছিস আম্মা এত সুন্দর ভিডিও করতে পারে।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।